Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আমি Riyanka, a simple house wife Riyanka চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাচ্ছি। দিনটা হচ্ছে চোদ্দোই মে, চোদ্দো পাঁচ দু হাজার পঁচিশ। আজ হচ্ছে সেই দিন, সেই মুহূর্ত, যেদিনের জন্য আমরা এতদিন ধরে অপেক্ষা করছি। তবে আমার ডেলিভারির ডেট ছিল পনেরো তারিখ, হঠাৎই আজকে আমাকে অ্যাডমিট হতে হয়। মা হয়েছি আমি, কি যে আনন্দ বলে বোঝাতে পারবো না। নতুনভাবে জন্ম আমার, আমার সন্তানের জন্ম, তার সাথে সাথে এই মায়েরও জন্ম। পেরেছি গো, আমি পেরেছি। এতদিন যেটুকু পেরেছি তার থেকে আজকের পাড়াটা অনেক বড়। হ্যাঁ, মা হতে পেরেছি। এবার চলো তোমাদের বলি আমি কেমন আছি, কি হলো সমস্তটাই। সকালবেলা ঘুম থেকে উঠেই শরীরটা কেমন যেন লাগছিল, ভালো লাগছিল না। বর তো কাজে গেছিল, আর মা তো মায়ের মতো কাজ করছিল। আজকে ঘুম থেকে উঠেছি একটু সকাল সকাল, সাড়ে সাতটায়। তারপরেই শরীরটা খারাপ লাগছে, দুধ মুড়ি খেয়েছি। তারপরে দেখছি যে না, বাড়িতে থাকলে চলবে না। ডক্টরের সাথে কথা বললাম, ডাক্তার বললো আজকে অ্যাডমিট হয়ে যেতে। তাই জন্যে আমার বর আবার গাড়িতে ফোন করলো, গাড়িও চলে এসছে। এদিকে মা আর আমি গাড়িতে যাব, আর ওদিক দিয়ে মাসিরও যাওয়ার কথা ছিল, কিন্তু আজকে এমনই অবস্থা, হঠাৎ করেই ঠিক হলো তো, তাই আমরা দুজনেই গেছিলাম গাড়ি নিয়ে। আর আমার বর বাইক নিয়ে এসেছিলো পেছনে, কারণ কখন কি লাগে না লাগে ওকেই তো সমস্ত কিছু ব্যবস্থা করতে হবে। পাড়ার সবাই এসেছিলো, খুব টেনশানও হচ্ছিলো জানো তো, তবে একটা আনন্দও রয়েছে, টেনশান তো হবেই, হঠাৎ করে এমন একটা সিচুয়েশান। বৌদি আলতা পরিয়ে দিল, ঠাকুরকে প্রণাম করে এই যে রওনা দিচ্ছি, ভগবানের নাম নিয়ে চললাম।
হ্যাঁ হ্যাঁ, তুমি যাও।
হ্যাঁ হ্যাঁ, যাও, ভালোভাবে যাও। এই ব্যাগটাকে এরকম ঘুরিয়ে দাও।
কেমন থাকে না থাকে ফোন করিস, হ্যাঁ যাবো না।
চলে আসেনি ও, আরামসে বসে।
একটু ইয়ে করো, গাড়ির মধ্যে বসে যখন তখন একটা নমস্কার করো।
ঠিক আছে,
আর কোনো টেনশন করো না,
আরে না,
টেনশন কি?
ডাক্তারকে ফোন করে দিচ্ছে না, মানে ওটিতে আছে।
ওটিতে থাকলে ধরতে
না না, ওই ওই বললো ওটি আছে, তো ওটিতে হচ্ছে টাইম লাগবে।
আমার বড়দি সেখানে বলছে মেয়ে তখন খাবার হলে দিতে আসছিল, এখন খাবার নাই, এখন বাড়িতে খাবার এগারোটার সময় না।
আসছি।
নিচে গিয়ে বসুন, স্যার সময় দিয়েছেন একটা।
নিচে একটা।
হ্যাঁ, আপনারা তো এইমাত্র দেখলেন, আর দেখাবো না, তখন জাস্ট একটু জানিয়ে দিয়ে দেবো।
না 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 না, এখন হ্যাঁ ঠিক আছে, এমনি আমাদের ইনফর্ম করবেন তো, আমরা উপরে আসবো তাহলে ওটির সময়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে তো জানিয়ে দেবো যে ওটিতে দিচ্ছি।
আচ্ছা
আপনি চলে আসবেন, এখান থেকে একটু দেখিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে।
আর আপনি ওটি চলাকালীন আপনি শুধু একা উপরে থাকবেন, বাড়ির প্রত্যেককে নিয়ে থাকবেন না, শুধু আপনার সাথে।
পরে যদি ওই কর্ণকে দাঁড়িয়ে থাকে কোনো অসুবিধা আছে?
আমি বলি ওই সামনেটা হচ্ছে বাথরুম আছে, এবার ওখান থেকে পেশেন্ট যায়, ডেলিভারির পর আপনি জানেন পেশেন্টরা কী পরিস্থিতিতে থাকে, সবার খুব অসুবিধা হয়। ওই জন্য আপনি শুধু একা এখানে দাঁড়াবেন আর সবাই নিচে চলে যাবে। যখন বাচ্চা দেখাবো সবাইকে আবার ডেকে নেবো।
এটা কেটে দেবো। না, আমি না, সত্যি শোনো, আমার কাজ আমি আমি কাউকে শান্তি পাই না, আমার কাজ আমি।
এখানে আমি আমার বরকে বোঝাচ্ছি জানো, যে তুমি ঠিক করে ভিডিও করবা, এটা করবা, ওটা করবা, যেগুলো ব্লার করতে হবে ব্লার করে দেবা। অ্যাকচুয়ালি কী বলো তো, কাজটা তো আমি করি, ও তো অন্য জব করে না, ও তো এগুলোর মধ্যে থাকে না। যদি থাকতো তাহলে হয়তো আমাকে এইভাবে শেখাতে হতো না। আমারও তো চিন্তা আছে যে আমার পুচকু বা পুচকির মিমিরা, মামারা, দিদুনরা সবাই ওয়েট করে রয়েছে ব্লগ পাওয়ার জন্যে, তা তোমাদের সাথে তো ব্লগ শেয়ার করতে হবে, তাই না? আর দেখো এখানে সবাই এসছে, মা, বাবা, দিদি, মন্দিরা, মল্লিকা, সবাই, জামাইবাবু এসছিলো, সবাই রয়েছে আমার কাছে।
আমি কাগজপত্র সাথে রাখছি, তোমাকে সুস্থ থাকতে হবে, তবে অসুস্থ থাকবে না।
হ্যাঁ, সকালে খেয়েছিস শুকনো?
খেয়েছি আরে একটুখানি দুধ মনে করছি লাগবে।
তাই?
ওর যা গলা শুনলাম, গলা শুনেই বুঝেছি।
কিন্তু খুব জোরে চিল্লায় মেয়ে হইলে, জোরে চিল্লায় খুব।
এদিকে সিজার হয়ে গেছে, এদিকে সিজার হয়ে গেছে, অবশ্য হয়নি।
বেবি হয়ে যাওয়ার পর জামা নিয়ে যেতে বলেছিল। অ্যাকচুয়ালি আমি না দুদিন আগে এই জামাটা কিনেছিলাম, মানে ওই পেছনে ফিতে দেওয়া, তোমরা সবাই বলেছিলে, কিন্তু সেটা আর না আনা হয়নি। ওই যে চট জলদি সমস্ত কিছু করতে হয়েছে, হঠাৎ করেই আমার শরীরটা খারাপ হয়ে যায়, তো তার জন্য আমাকে এমার্জেন্সি হসপিটালে ভর্তি হতে হয়। তো যাই হোক, দু একটা জিনিস নিতে হতো, তো সেটা আমার বর গেছিলো, বর গিয়ে নিয়ে এসেছিলো। তো এখান থেকে দেখো দু চারটে জিনিস নেওয়া হচ্ছে, তারপর ওষুধ আরও কিছু জিনিস আনতে বলা হয়েছিল, তো সেইগুলো আনার জন্যই আমার বর গেছিলো। আর এদিকে তো আমার ওটি হয়ে গেছে, আমাকে বেডেও দিয়ে দিয়েছে। তোমরা সবাই আশীর্বাদ করো, আমার সন্তান সুস্থ আছে, আমি সুস্থ আছি, আমরা যেন খুব তাড়াতাড়ি বাড়ি যেতে পারি। আর তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য, এত আশীর্বাদ করার জন্য।
এদিকে সিজার হয়ে গেছে, এদিকে সিজার হয়ে গেছে।
সবাই ভালো থেকো সবাই।
তো ভগবানের আশীর্বাদে আর তোমাদের ভালোবাসায় তোমাদের দিদি ভাই এবং সন্তান দুইজনই ভালো আছে। আর ভেবেছিলাম বাড়ি এসে তোমাদেরকে সমস্ত জানিয়ে তারপরে ব্লগটা শেষ করব, কিন্তু সেই সকাল থেকে এখনও পর্যন্ত পেটে সেরকম কিছুই পড়েনি, স্নানও হয়েছিল না। আর যে গরম পড়েছে তোমরা তো জানোই, তোমাদের নতুন করে কোনো কিছু বলার নেই। তো আমার অবস্থা একদমই নাজেহাল হয়ে গেছিলো। তো বাড়ি এসে স্নান করে একটু শুয়েছিলাম, আমি এখন পর্যন্ত কিছু খাইও নি। তো এখন রান্না করে খেতে ইচ্ছাও করছে না, বাইরের থেকে খাবারটা নিয়ে আসবো, যাই হোক কিছু কিনে নিয়ে এসে খাবো। আর তোমরা আমাদের সঙ্গে থেকো আর আমাদের পাশে থেকো। আর তোমাদের দিদিভাই আসা পর্যন্ত কী ব্লগ দেবো, কীভাবে কী দেবো জানি না, যদি ভুল ত্রুটি হয় মার্জনীয় হোক, সবার কাছে আমি ক্ষমা প্রার্থী। যা পারবো যেটুকু পারবো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই। তো চলো দেখা হচ্ছে পরের দিন নতুন একটা ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমাদের পাশে থেকো। টাটা।